সিম্পলভাবে চাউমিন, সেটা আমি এর নামানোর জন্য করা যায়নি, কারণ আমরা দুজন।
ভিডিও সেরকম নিচ্ছি।
Good morning. আজকে হলো রবিবার 30শে জুন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশেন আপ হয়ে স্কিন কেয়ারটা করেই জাস্ট আপনাদেরকে গুড মর্নিং বলছি। তাও আবার আসতে, তার কারণ হাজব্যান্ড আর মেয়ে এখনও ঘুমোচ্ছে। এখন সকাল 8:30 মতো বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি। বিছানায় শুয়ে শুয়ে প্ল্যান করলাম যে আজকে একটু সিম্পলভাবে চাউমিন বানিয়ে খাবো। মাম্মাম হওয়ার আগে আমি অনেক কঠিন কঠিন রান্নাবান্না করেছি, কিন্তু এখন আমি সবসময় খুঁজি কোনটা সহজভাবে রান্না করা যায়। কিছুটা আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপর আলুটা ভাজার পরে একটুখানি পেঁয়াজ দিয়ে ওটাকে নেড়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি চাউমিন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর পরই একটুখানি প্যানের মধ্যে আড়াল করে ওতে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি, তারপর একটু নুন দিয়ে ভালো করে একসাথে মিক্স করে নিয়েছি। তারপর এগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে সেদ্ধ করা যে চাউমিনটা সেটা আমি এর মধ্যে অ্যাড করেছি। তারপর এই সময় মাম্মামের জন্য একটুখানি তুলে রেখে আমাদের জন্য অল্প একটু তেলে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেড়ে নিয়ে তারপর পুরো চাউমিনটার সাথে মিক্স করেছি। আর এটাকে পরিবেশন করেছি শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। আর আমরা যেহেতু তিনজনের মধ্যে কেউই পছন্দ করি না সস খেতে, তাই জন্য একদম অল্প একটু নিয়েছিলাম।
সেটা হলো
ছেড়ে দেবো একটু।
না।
ভালো হয়েছে বাবা।
সাথে একটু দুধ চাও করেছিলাম, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো এসব খেটে উঠতে উঠতে এখন সকাল 10টা মতো বেজে গেছে। আর আগে থেকে আমাদের প্ল্যান করা ছিল যে আজকে আমরা যাব হচ্ছে সুইমিং পুলে। মামামের জল ভীষণ পছন্দ, তো ওর জন্যই মেনলি যাওয়া। যেহেতু সুইমিং পুলে ওখানে যাব অনেকটা সময়, আর সুইমিং করলে খিদেও পেয়ে যায়, মানে জলের মধ্যে থাকলেই খিদেটা পেয়ে যায়, তাই জন্য কিছু খাবারও ক্যারি করছি। জল তো থাকবেই, সাথে একটু চকলেটও নিচ্ছি আর সাথে নিচ্ছি একটু চেরি। বাবা না, চল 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 চল, Yes yes yes, চল চল চল, okay okay okay, you can turn off.
লাইট বন্ধ করে দিয়ে যাও, light.
বাড়ি থেকে প্রায় 8-10 মিনিটের রাস্তা এই সুইমিং পুল। আপনারা তো জানেনই যে আমরা একটা পাহাড়ের ওপর থাকি, আর জানেন তো পাহাড়ের একটা ধাপে এই সুইমিং পুলটা, আর চারিদিকে জঙ্গল আর তার মধ্যে এই সুইমিং পুল। এত ভিড় আজকে রবিবার বলে প্রচণ্ড ভিড়। জানেন অনেক ছোট ছোট বাচ্চা, মানে 10 দিন 15 দিনের বাচ্চা নিয়েও অনেকে এসেছে। অবশ্য তারা সুইম করছে না, তারা ব্রেস্ট ফিড করছে ওখানেই। তারপর অনেক ছোট ছোট বাচ্চারা 8 মাস 6 মাস এরকম বয়সের বাচ্চাদেরকে নামানোর জন্য সেরকম সুইমিং পুলও এখানে রয়েছে। তো এক প্রস্ত আমাদের মোটামুটি সুইমিং হয়ে গেছে, জলের মধ্যে নাচন কোদন। এখন কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা একটু খাচ্ছি কিটক্যাট। মামাম এটার জন্যই ওয়েট করছিল, তো কিটক্যাট খাচ্ছি আর সাথে আমাদের চেরিও রয়েছে। আর যেটা বলছিলাম জানেন, অনেক প্রেগনেন্ট মহিলারাও আছে, অনেকে মানে রিল্যাক্স করছে সবাই সবার মতো করে। খুব সুন্দর একটা জায়গা ফ্যামিলি নিয়ে স্পেন্ড করার জন্য। এত ছোট ছোট বাচ্চারা কত সুন্দর সুন্দর কিউট কিউট সুইম স্যুট পরে জলের মধ্যে মানে ইয়ে করছে, দেখতেও বেশ মজা লাগছে। আর এই হলো একটা স্লাইড যেটা অপূর্ব সুন্দর, আমি করেছি, মামাম আর আমি একসাথেই করেছি। তবে সেগুলো তো আর ভিডিও করা যায়নি, কারণ আমরা দুজনে ছিলাম শুধু, ওর বাবা যায়নি। তো অনেকক্ষণ মোটামুটি জলের মধ্যে থাকার পর মামামকে অনেক ভুলিয়ে ভালিয়ে তারপর এখানে জানেন তো ওই সুইমিং পুলের বাইরেটাতে অনেক বড় পার্কও রয়েছে, তো সেই পার্কের মধ্যে মামাম এখানে খেলছিল। তো তারপর আমরা এখানে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখি যে আমাদের একজন বন্ধু এসেছে ইন্ডিয়া থেকে, তো মামামের জন্য কিছু জিনিস এনেছে, সেগুলো তো দেখতেই পাচ্ছেন যে একটা ড্রেস, তারপর কিছু সুইটস, তো এই সমস্ত নিয়ে এসেছে। মামাম এক্সাইটেড হয়ে সেটা আবার পরেও ফেলেছে। আর এটা হলো আমাদের রাতের মেনু। ওপরে যে বন্ধু এসেছে নতুন ইন্ডিয়া থেকে, ওর জন্য এগুলোই বানিয়েছি।